এক বিশাল দেহি স্তন্যপায়ী প্রাণী জলহস্তী। এটি আফ্রিকা মহাদেশের বৃহত্তম এবং সবচেয়ে আকর্ষণীয় স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে অন্যতম। এদের বিশাল দেহ, যার ওজন তিন হাজার দুশো কেজির বেশি হতে পারে, প্রায় লোমহীন ত্বক এবং বড় মুখমণ্ডল সহজেই এদের স্বতন্ত্রতা প্রকাশ করে। জলহস্তী মূলত নিরামিষাশী এবং তাদের খাদ্যের নব্বই শতাংশই ঘাস। যদিও এরা দিনের বেশিরভাগ সময় হ্রদ, নদী ও জলাভূমিতে কাটায়।
সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল, শুরু হোক হেলদি লাইফের জার্নি।
রাতের খাবারের সন্ধানে আবার ডাঙায় ওঠে। জলহস্তীর চামড়া অত্যন্ত পুরু এবং এর নিচে চর্বির একটি স্তর থাকে, যা তাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। মজার বিষয় হলো, এদের ত্বক এক ধরনের লালচে তেল নিঃসৃত করে, যা তাদের সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে এবং অ্যান্টিসেপটিক হিসেবেও কাজ করে। জলহস্তীরা সাঁতারে পারদর্শী হলেও এরা সাধারণত নদীর তলদেশে হেঁটে চলাচল করে। সামাজিকভাবে জলহস্তীরা সাধারণত বড় দলে বাস করে, যেখানে একটি প্রভাবশালী পুরুষ এবং অনেক স্ত্রী ও শাবক থাকে। এছাড়া এদেরকে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক প্রাণীদের মধ্যে গণ্য করা হয়, কারণ এরা প্রায়শই নিজেদের এলাকা রক্ষায় আক্রমণাত্মক আচরণ করে, বিশেষ করে যখন তাদের শাবকরা বিপদে পড়ে। মানুষের সাথে এদের সংঘাত প্রায়শই ঘটে, যা উভয় পক্ষের জন্যই মারাত্মক হতে পারে। জলহস্তীরা বর্তমানে বিপন্ন প্রজাতির তালিকায় নেই, তবে তাদের বাসস্থান ধ্বংস এবং চোরা শিকারের কারণে তাদের সংখ্যা কমে যাচ্ছে।